সকল কথা দূরে আছে আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না মাকে কদর করি না আল্লাহ পাক বলছেন আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম মায়ের কত বড় সম্মান মায়ের কত বড় মর্যাদা আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না মাকে কদর করি না তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব তার মা নেই আমারও মা নেই তো কি দুঃখ কি বেদনা তিনি কেমন ভাবে তুলে ধরেছেন আপনাদের সামনে আমি সুরের মাধ্যমে পরিবেশন করে শোনাবো আমি অনুরোধ করব আমার দাদা ভাইদের কাছে যারা এখনো পর্যন্ত আছেন আপনারা একটু গজলটি মন দিয়ে শুনবেন কেন মা হারানো কি যন্ত্রণা যার দুনিয়াতে মা নেই সেই জানে দাদা ইকোটা অত দেবেন না সামান্য একটু দিন যাতে বুঝতে পারে তো বলছে শুনুন

আদি কাঁদিছি শিদিন ঝরছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদি বুকুটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মনে পড়ে আর বুকু না ফেটে যায় দু খেতে কাঁদিয়ে সেদিন আজ কাঁদি ঋষি মা জননী সমান বন্ধ হয়নি কেহ আর হবে না কেন আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে আর টাকা পয়সা ধন দৌলত যদি না থাকে কোন আত্মীয় স্বজন কোন বন্ধু বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু মা জননী তোমাকে ছেড়ে কোন সময় যাবে না নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে এটাই হলো মা তো বলছে শুনুন মা জননীর সমান বন্ধু হয়নি কেভ আর মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে মায়ুৰে খাতে চোৱা লাগিলে মনে মই সফল ডেখা দূরে চলে গেল সফল বেখা দূরে চলে গেল মায়ে রে ছেলে দ্যাখে কখো মায়ে রে মং ছেলে দ্যাখে কখ খসি ফুটে তারি মুখে

এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে আসবে যত রাত যে যে সাধনা মা জননীর এক রাতে দিন মা জননীর এক রাতে দিন কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন পরে চলে যায় মে সুয়ে থাকে মা পিঠ বিছানা সুয়ে থাকে মা পিঠ বিছানা শিশু ঘুম দু সেদিন আজ কাঁদছি সেদিন ঝরছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদি বকুটা মনে পড়ে আমার মায়ের চাঁদি বকুটা মনে পড়ে আর বকুটা পেটে যায় দুঃখে হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না মা জননী যখন আমরা যখন ছোট ছিলাম মাকে আমরা কত আম্মাজি আম্মাজি মা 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 করে চাচাতাম আর এখন বড় হয়ে বিয়ে করে বউ কেঁপে সেই মাকে মা বলে ডাকতে আমাদের সরম লাগে মাকে আমরা অনেকে আছে বুড়ি বলে ডাকে তো মা জননী যখন মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাছে আর কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চোরে বিনা চাকার গাড়ি বলতে খাদিয়া খাদিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে সেই ছেলে কানছে আর কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চোরে মা জননী পিতাইলো বিনা চাচারা ওই কারিতে চরে মা জননি পিতাইলো কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায়ের আমার সত হারিয়ে গেল पे मर पाछ पाचा बोले के दुआ बुलाते मर पाछ पाचा बोले बुलाबे माथे काले आकाश जनों पूछ माथा तुते जनों तुते जनों

আমার মায়ের চারদো পুত্তা মনে পড়ে আর দুটো ফেটে যায় দুধ খেতে হানিয়ে সেসিনে আজ কদু চিনি শিনি মা